আসসালামু আলাইকুম সবাইকে, একবারে গ্রামের একটা ন্যাচারাল ভিউতে সবাই স্বাগতম। আমি এখন হচ্ছে যেখান দিয়ে যাইতেছি সেটা হচ্ছে একটা ধান ক্ষেত পার হয়ে আমরা তরমুজ ক্ষেত দেখতে যাব। তো আমাদের এই এলাকা হচ্ছে তরমুজের জন্য বিখ্যাত, সেটা আপনারা সবাই জানেন। তো আজকে হচ্ছে এক বড় ভাই, সেটা হচ্ছে ফয়সাল ভাইয়ের নূতন প্রজেক্ট, এই হচ্ছে ধান ক্ষেত, বেশ অনেক সুন্দর ধান হয়েছে। এরপরে হচ্ছে আমরা সামনে যত যাব অতই অনেক সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এখন একবারে ধানের মানে যত বিল দেখতে পাচ্ছেন সব দিকেই হচ্ছে কি একবারে সোনালি। আর এত সুন্দর একটা ভিউ ভাই, মানে গ্রাম মানে হচ্ছে একটা সুন্দর। আর এই যে সোনালি ধান ক্ষেত, আসলে আমাদের বাংলাদেশের যে কৃষির একটা উন্নয়নশীল দেশ আমরা হিসেবে উল্লেখ করি, তার ভিতরে হচ্ছে এই সময়টা আমরা বিশেষ করে খুব একটা সিজনাল সময় হিসাবে উল্লেখ করি। বেশ সুন্দর এবং বেশ ভালো লাগতেছে। আমি হচ্ছে এখন প্রায় এই যে দুপুরে রোদ্রের ভিতরে, তারপরেও মজা লাগতেছে যে এত ভালো লাগতেছে, কারণ ওই যে তরমুজ ক্ষেত দেখতে যাব এবং এই বিল দিয়ে হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আপনারা হয়তো সামনে কিছুক্ষণ পরেই আমাদের এই পূর্ণাঙ্গ ভিডিওটা পাবেন, অবশ্য পেজের সাথে থাকবেন আশা।